الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আজকের আলোচনা শত্রুর মাথায় বাজ পড়বে, একদমই পরীক্ষিত, একদমই পরীক্ষিত। প্রিয় বন্ধু, আপনি কাজটা যদি একটিবার করেন আপনি বুঝতে পারবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তবেই আপনি মন্তব্য করবেন। প্রিয় বন্ধু, আপনার অতিরিক্ত শত্রু হয়ে গেছে, আপনি শত্রুর জ্বালাতনে আর ভালো লাগছে না। প্রিয় বন্ধুরা, ওই সমস্ত শত্রুকে আপনি চিরতরের জন্য জব্দ করতে চান, ওই সমস্ত শত্রুকে একদম আপনি দূরে ফেলতে চান, এবং শত্রু যদি আপনার ক্ষতি করে উল্টে শত্রু ক্ষতি হবে। শত্রু যদি আপনাকে মারতে চায় উল্টে শত্রু মরে যাবে। শত্রু যদি আপনার মুখ দিয়ে রক্ত তুলতে চায় শত্রুর মুখ দিয়ে রক্ত উঠে পড়বে। প্রিয় বন্ধুরা, আপনি একটিবার এই পরীক্ষিত টোটকাটি আপনি করুন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন এটি কতটা পরীক্ষিত আর কতটাই মূল্যবান টপিক। প্রিয় বন্ধুরা, কাজটি আপনি অবশ্যই একটিবার হলেও করুন, আপনার অবশ্যই অবশ্যই আপনি উপকার পাবেন। আমার প্রাণের বন্ধুরা, প্রাণের ভিউয়ার্স, দেখুন, আপনি হয়তো ভাবছেন কাজ হবে কি না। দেখুন, আপনার কাজ অবশ্যই ও হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। বিশ্বাস না হলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি একটিবার কাজটি করে দেখুন, আপনার কাজটা সত্যি একদমই পরীক্ষিতভাবে খাটবে, পরীক্ষিতভাবে হবে। আমরা অনেক রোজা কবিরাজ কাছে যাই আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যার জন্য। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউবে আপনারা যে সমস্ত ভিডিওগুলি দেখছেন এগুলি একদমই হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, একদম আপনি কাজটি করলে বুঝতে পারবেন এটি কতটা গুরুত্বপূর্ণ ও কতটা উপকার। আপনার শত্রুকে আপনি জব্দ করতে গেলে, আপনার শত্রুকে আপনি মারতে গেলে, আপনার শত্রু যাতে চিরতরের জন্য জব্দ হয়ে যায়, চিরতরের জন্য আপনার শত্রু যাতে ঠান্ডা হয়ে যায়, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই এখন থেকে ভিডিওটি মূল্যবান হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন। এই ভিডিওটি একদমই স্কিপ করে করে দেখবেন না, তাহলে আপনার কোনো মূল্যবান টপিক ছেড়ে যেতে পারে আর আপনার মূল্যবান কাজটি আর হয়তো হবে না। তাই এই ভিডিওটি আপনারা একদমই স্কিপ করবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন যাই মূল আলোচনায়। আপনি আপনার শত্রুকে জব্দ করতে গেলে, আপনার শত্রুকে চিরতরের জন্য ঠান্ডা করতে গেলে, বশীকরণ করতে গেলে, আপনার শত্রু যাতে আপনাকে দেখে ভয় করে, এগুলি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে স্নান করতে হবে, ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর একটা পবিত্র জায়গায় আপনাকে বসতে হবে। বসার পরে আপনি কি করবেন? দেখুন স্ক্রিনে যে তাবিজটি রয়েছে, এই তাবিজটি আপনি পরপর ছয়টা লিখবেন, পরপর ছটা লিখবেন। ছটা লেখার পরে আপনি কি করবেন? তাবিজগুলি ভালো করে ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর এই তাবিজগুলি প্রত্যেকটা মাদুলিতে ভরে নেবেন, প্রত্যেকটা মাদুলিতে ভরে নেবেন। মাদুলিতে ভরার পরে কি করবেন? ভালো করে সুন্দর করে মোম দিয়ে আটকে দেবেন, ভালো করে মোম দিয়ে আটকে দেবেন। এই মোম দিয়ে আটকানোর পরে আপনাকে কি করতে হবে? প্রিয় বন্ধুরা, এটি ভালো করে মন দিয়ে ও ধ্যান দিয়ে একটু শুনবেন। প্রথম আপনি একটি হাতে বেঁধে নেবেন, একটি ভালো করে শুনবেন। প্রথম আপনি একটি হাতে বেঁধে নেবেন, দ্বিতীয় একটি পুকুরের পানিতে ফেলে দেবেন, তৃতীয় আপনি যে কোনো গাছে ঝুলিয়ে দেবেন, চতুর্থ কলা গাছের গোড়ায় একটি পুঁতে দেবেন, পঞ্চম আপনি যে কোনো তেমাতার রাস্তায় পুঁতে দেবেন, ছয় নম্বর আপনার যদি বাড়িতে কাঠের চুলো থাকে, আপনি ওই কাঠের চুলোর ভিতরে আপনি একটি পুঁতে দেবেন, যে কাঠের চুলোয় আপনার রান্না হয়। প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটি করতে থাকুন, দেখবেন আপনার অবশ্যই এই কাজটি খাটবে। এই কাজটি করলে আপনার শত্রু চিরতরের জন্য জব্দ হবে এবং আপনার শত্রু আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনার মাথায় বাজ ফেলতে আসে, উল্টে শত্রুর মাথায় বাজ পড়বে। আপনার যদি কোনো বড় ধরনের ক্ষতি করে, উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, বিশ্বাস না হলে আপনি কাজটি একবার করে দেখতে পারেন, একটি বার করুন, আপনি অবশ্যই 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 উপকার পাবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটি সত্যিই পরীক্ষিত, তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো যারা এই কাজটি করবেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি পাঁচজনাকে শেয়ার করবেন। আর খাস করে যে সমস্ত ভাই বন্ধুরা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তাদের জন্য দোয়া রইল মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে যেন সুস্থ সবল রাখেন, আর খাস করে আপনাদের প্রত্যেকের মনের সব ইচ্ছা যেন পূরণ হয়। তাই সকল বন্ধুকে বলবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।